আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, আমাদের প্রজেক্টের ঘাস আলহামদুলিল্লাহ এইবার খুব সুন্দর ফলন হয়েছে। ওই উপরে গাছটা আমরা কাটতেছি, ভালো ফলন হয়েছে। আর এদের মধ্যে আজকে আমরা পানি দিয়ে দেব, পানি দিয়ে দেবো আজকে। এখানে অনেক ছোপ হয়েছে আজকে, এগুলাতে আমরা কিছু গ্যাপ ছিল, গ্যাপগুলো পূরণ করে দিছি। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে এক একটা ঘাস আলহামদুলিল্লাহ। সেই আপনারা যারাই গরু পালতে চান অবশ্যই অবশ্যই আপনাকে ঘাসের উপর ডিপেন্ড করতে হবে। দানাদার খাবার খাওয়াই ভাই পোষায় না। আমি নিজে অনেক দানাদার খাওয়াইছি, আমিও এখান থেকে দানাদার থেকে বের হয়ে আসতেছি আলহামদুলিল্লাহ আস্তে আস্তে। এখন আগে যদি 5 কেজি খাওয়াইতাম, এখন দিয়ে মাত্র 2 কেজি, বাকিটা দিচ্ছে হচ্ছে ঘাস। ঘাস আর ভুট্টার কোনো বিকল্প নেই। যারা গরু ফার্ম করবেন অবশ্যই ঘাস এবং ভুট্টা চাষ করার জন্য সবসময় চেষ্টা করবেন যাতে ঘাস এবং ভুট্টা চাষ হয়। তাহলে দেখবেন যে আপনার গবাদি পশুগুলা খাইয়ে ভালো থাকবে, আপনি সুস্থ থাকবেন, আপনার প্রাণীগুলো সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ধন্যবাদ।